নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। মন্দিরে প্রবেশের আগে অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে তুলে ধরব মন্দিরের ভেতরে প্রবেশ করার পর কি কি দেখতে পেলাম। এই যেমন ধরুন, এই একটা ফল, কি ফল সেটা বুঝলাম না। আর এইখানটায় হলো হরিনাম সংকীর্তন, যেটা সব সময় হতেই থাকে। আর ভেতর থেকে এই মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, কিন্তু নতুন মন্দিরটায় এখনও অনেক কাজ বাকি রয়েছে। এই মন্দিরের নাম হলো চন্দ্রোদয়। মন্দিরের চারপাশটা একদিনে আপনি ঘুরে শেষ করতে পারবেন না। এই যে দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং অনেক রকম গাছগাছালিতে ভরপুর। মন্দির দর্শন করার পর ভেতরে প্রবেশ করেছিলাম ঠাকুর দেখতে। ঠাকুরও দেখেছি, কিন্তু সেইখানে ভিডিও করা একদম নিষেধ ছিল। তারপর চলে গেলাম প্রসাদ খেতে। এইখানে চার রকমের প্রসাদ পাওয়া যায়, চল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। আমরা এই ষাট টাকার প্রসাদটা গ্রহণ করেছিলাম। হ্যাঁ, খেতে খুবই ভালো ছিল। এভাবে বুফে সিস্টেমে লাইনে দাঁড়িয়ে খাবার নিয়ে এক সাইডে ধরে বসে খাবার খেতে হবে। তারপর খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম টোটোয় করে পুরো মায়াপুরটা ঘুরতে। তারপর এসে দেখলাম এটা হলো মাসির বাড়ি প্রভুপাদের। তারপর একটা শিব দুর্গার মন্দিরেও গিয়েছিলাম। আর এই হলো শ্রী গোবর্ধন পর্বতের কিছু পাথর নিয়ে এসে এইখানে একটা পাহাড় করেছিল। আর ছিল রাধাকুণ্ডু, শ্যামকুণ্ডু, যার ভেতরে অনেক মাছ ছিল। তারপর এটা ছিল প্রভুপাদের নিবাস ভবন, যেখানে তিনি বাস করতেন। আর এই হলো সেই নিম গাছ যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। এর ভেতরে জগন্নাথ মন্দির এবং বিষ্ণুপ্রিয়ার মন্দির আরও অনেক কিছুই ছিল। তারপর বিকেলে আবার ফিরে আসলাম চন্দ্রোদয় মন্দিরের কাছে। এটা ছিল সিনেমা দেখার একটা জায়গা, থিয়েটার বলা যেতে পারে। তারপর বিকেলে চলে গেলাম গোশালা। এত বড় বড় গরু দেখে তো আমি অবাক হয়ে গিয়েছি, কখনো আমি এত বড় গরু দেখিনি। তারপর এক একটা গরুর শিং নেই, আবার এক একটা গরুর এত বড় বড় লম্বা মোটা শিং, দেখলেই ভয় লেগে যাবে। ভয়ে তো আমি মাথায় একটু হাত বুলাতেই পারছিলাম না।
এখানে সব গরুগুলোই ছাড়া ছিল।
যাই হোক, ভয় ভয় করে দুই তিনবার মাথায় হাত বুলাতে পেরেছি। গোশালা দর্শন করে চলে যাচ্ছিলাম বাড়ির পথে। যাওয়ার সময় এই মন্দিরের ভেতরে দেড়শো টাকার একটা কেক কিনলাম। তারপর বাড়ি ফিরবো, সেই রাতে খেয়েছিলাম এইখানকার ভাইরাল বিরিয়ানি।
বাড়ি ফেরার সময় ওয়েদারটাও ছিল ভারী সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন সকালেও আরতি হচ্ছিল। যেতে যেতে একটু ভিডিও করলাম, যেটা স্পষ্ট নয়। তারপর লঞ্চে করে আবার ফিরছিলাম। এখানে ভাগীরথী নদী মিলিত হয়েছে, দুটো নদীর জল একত্রে মিলিত হয়েছে, একদিকটা সাদা আর একদিকটা নীল। দেখে ভারী ভালো লাগলো। তারপর খেয়াঘাট পেরিয়ে ট্রেনে উঠলাম নবদ্বীপ ধাম স্টেশন থেকে। ওই ট্রেনে এতই ভিড় থাকে যে আপনি পুরো পাগল হয়ে যাবেন। তাতেই ফিরলাম বাড়ি। আস্তে আস্তে চলে আসলাম হাওড়া। এই হলো আমাদের হাওড়ার ব্রিজ। দেখুন তো ভারী সুন্দর লাগছে জায়গাটা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।